সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, সকলকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন এবং চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ভিউয়ার্স, আপনারা আমাকে অনেকেই বলেছেন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে গিয়ে লস খেয়েছেন। এর কারণ হচ্ছে অনেকে আপনাদেরকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বলে দেশি তেলাপিয়া মাছের পোনা দেয়। তো আপনারা চাইলে গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করে চাষ করতে পারবেন। এগুলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। ভিউয়ার্স, মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের সুবিধা হয়েছে, আপনারা জানেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ যেটা, এটা কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। মাত্র তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন এবং মাছগুলো কিন্তু দ্রুত বড় হয়। তাছাড়া মনোসেক্স তেলাপিয়া মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা, কারণ মাছগুলো দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু। তো আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই দেখেন উন্নত মানের পোনা, এই মাছগুলো পুরো সম্পূর্ণ উনত্রিশ দিন ফরমুন কমপ্লিট করা। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন কোনো বাচ্চা দিবে না। আর দেশি তেলাপিয়া মাছের পোনা যদি আপনি চাষ করেন তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরে কিন্তু পুকুরে বাচ্চা দিয়ে দেয়। তাছাড়াও আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন যে কোনো মাছের চারা ও রেণুপোনা।